হাত ফসকে যাওয়া ক্যাচ, নিশ্চিত রান আউট মিস, আবার আম্পায়ার্স কলে জীবন। আফসোস, হা হুতাশ, আক্ষেপ। এই ম্যাচ এভাবেও হারা যায়? টার্গেট যখন তিনশো বাইশ, ছিয়াশি রানেই নেই সেরা চার। ছক্কা মারা কতই না সহজ, সহজ ব্যাটিং করাও। পাওয়া ফায়দা পুরোপুরি তুলে নিলেন কেইসি কার্টি। অভিষিক্ত Amir Jangoo তো আরও ভয়ঙ্কর। দ্বিতীয় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান হিসেবে পেলেন অভিষেক ম্যাচে শতকের দেখা। এ দুজনার ব্যাটে ক্যারিবীয় রূপ কথার পুনর্জন্ম। যদিও সুযোগ এসেছিল, তা এনে দিয়েছিলেন লেগি রিশাদ, তবে পাওয়া মোমেন্টাম ধরে রাখতে পারেননি অন্যরা। তাই তো জাঙ্গু গুদাকেশ মতিরা এলেন ম্যাচ শেষ করেই। বোলিংয়ে কোনো পরিকল্পনাই কাজে লাগেনি মিরাজের, তাই তো প্রায় পঁয়তাল্লিশ মাস পর ওয়ানডে সিরিজে পেতে হলো হোয়াইট ওয়াশের লজ্জা। এর আগে Warner Park এ প্রথম দুই ম্যাচের ধারাবাহিকতায় এদিনও আগে ব্যাটিংয়ে বাংলাদেশ, একাদশে তিন পরিবর্তন। এক বলের ব্যবধানে St Kitts and Nevis সাক্ষী হলো দুই ডাকের। চলতি বছর ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করেছেন লিটন দাস। সবশেষ সাত ইনিংসেই স্পর্শ করতে পারেননি দুই অঙ্ক। তার আগেই ফিরেছেন Tanjid Tamim. নয় রানে দুই উইকেট হারালেও দমে যাননি অধিনায়ক মিরাজ আর সৌম্য সরকার। স্রোতের বিপরীতে পাল্টা আক্রমণ করে তৃতীয় উইকেট জুটিতে এ দুজনা জমা করলেন একশো ছত্রিশ। দুজনেই তুলে নিলেন ফিফটি, কাটা পড়লেন সত্তরের ঘরে। গুদাকেশ মতির বলে তিয়াত্তরের সৌম্য আর সাতাত্তর রানে আফিফের ভুলে কাটা পড়েন মিরাজ। ভুলের সে মাসুল ধ্রুব দিতে পারলেন না, উল্টো উইকেটটাই দিলেন বিলিয়ে। এরপর টাইগারদের বাকি গল্পে কেবলই রিয়াদ আর জাকের। কেবল ঝড়ই নয়, রীতিমতো ক্যারিবিয়ান পাড়ের হ্যারিকেন। তাতে রেকর্ডের বই ওলট পালট। তামিমকে টপকে দেশের হয়ে এখন সর্বোচ্চ ছক্কার মালিক রিয়াদ। পঞ্চম উইকেটে তাদের দেড়শো রানের জুটি এই পজিশনেও সর্বোচ্চ, আগে যা ছিল একশো আটাশ। গোটা সিরিজ জুড়ে দুর্দান্ত খেলা রিয়াদ এদিনও তুলে নিলেন ফিফটি, অপরাজিত চুরাশি রানে। জাকের পাঁচ নম্বর ওয়ানডে খেলতে এসে পেলেন প্রথম অর্ধশতকের দেখা। বাংলাদেশ থামে তিনশো একুশে। তবে রান পাহাড়ে চড়েও বাজে ফিল্ডিং আর নখরদন্তহীন বোলিংয়ে দিন শেষে ম্যাচটা নিজেদের করে নিতে পারলেন না টাইগাররা। মাহবুব রিমন, সময় সংবাদ।